বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে কোলাহল থেকে বহুদূরে পাহাড়ের বুক চিরে বয়ে গেছে এক স্বপ্নময় নদী, যার নাম সাঙ্গু নদী। এই নদীর রূপ কখনো শান্ত, কখনো উগ্র, আবার কখনো এমন মায়াবী যে মনে হয় প্রকৃতির নিজ হাতে আঁকা এক শিল্পকর্ম। সাঙ্গু নদী মিয়ানমারের পাহাড়ি অঞ্চল থেকে উৎসারিত হয়ে বাংলাদেশের Bandarban জেলার দোহাজারী পর্যন্ত এসে মিলেছে বঙ্গোপসাগরে। Thanchi বাজার থেকে যখন ইঞ্জিন চালিত নৌকা ছাড়ে, তখনই শুরু হয় সাঙ্গুর রোমাঞ্চকর যাত্রা। চারদিকে সুউচ্চ পর্বত, মাঝখানে ক্ষীণ স্রোতের নদীপথ, আর সেই নদীর দুপাশে সবুজের আস্তর। কখনো নদীর পানি একদম সবুজ, কখনো নীলচে, আবার কখনো কফির মতো গাঢ়। পাহাড়ের ছায়া পড়ে নদীর বুকে তৈরি হয় এক অদ্ভুত অনুভূতি। যত ভিতরে যান, মানুষের শব্দ কমে, শুধু শোনা যায় নৌকার তলের পানির শব্দ আর দূরে ঝর্ণার কলকল, আর মাঝে মাঝে পাহাড়ি পাখির ডাক। এই যেন এক চলমান কবিতা। রেমাক্রির কাছাকাছি নদীর জল স্বভাব বদলায়, কোথাও হঠাৎ গভীর, কোথাও পাথরের উপর দিয়ে পানির প্রবাহ এত দ্রুত যায় যে মনে হবে নৌকা দোল খেতে খেতে এগোচ্ছে। এই অংশই সাঙ্গুর সবচেয়ে ভয়ঙ্কর কিন্তু সবচেয়ে সুন্দর রূপ। সাঙ্গু নদীর দুই ধারে বাস করে বহু উপজাতির জনগোষ্ঠী, মারমা, বোম, খুমি, চাক, মোরং। তাদের জীবনযাপন সম্পূর্ণরূপে প্রবাহিত হয় প্রকৃতি নির্ভর।